Welcome back to my channel Nabin Vlogger seven seven. Subscribe and like.
সর্বপ্রথম আপনারা এই ভিডিওটা দেখেন, তারপরে এইটা দেখেন। আপনারাও কি এভাবে করতে চান? গাইজ, আপনারা যদি এইরকম ভিডিও করতে চান তাহলে সর্বপ্রথম চলে যেতে হবে আপনাকে এই যে ক্যাপকাটে। তো এখন আমরা ক্যাপকাটে ঢুকলাম। দিয়ে আপনারা যে এডিট নামে বাটনটি এখানে প্রেস করবেন, দিয়ে তারপরে দেখবেন যে যে নিউ প্রজেক্ট, তো এই নিউ প্রজেক্টে টিপ দেবেন। এই যে আমি ট্যাপ করলাম, ধরেন দিয়ে তারপরে আমরা এই ভিডিওটি বেছে নিলাম। এই ভিডিওটি দেখুন সবাই, এইরকম আছে। সেই প্রথমে যে ভিডিওটি দিলাম ওইটাই এখন এডিট করে আপনাদের দেখাবো কিভাবে করতে হয়। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন জাস্ট, তো এখানে প্রেস করতে হবে। তো তারপরে আপনারা আপনাদের নিজ মতো সব কিছু ঠিক করে নিতে পারেন। তো আমি ব্রাইটনেস দিলাম, কন্ট্রাস্ট আঠারো দিলাম, এটা বাইশ দিলাম, এটা দিলাম। আর এই যে ভালো করে মনে রাখবেন যে শার্পেন নামে এটাও কিন্তু পুরা বাড়িয়ে দিতে হবে একশো পার্সেন্ট। তারপরে যে ক্লারিটি, এটাও কিন্তু অবশ্যই ফুল বাড়িয়ে দিতে হবে। তো এই যখন হয়ে গেছে, তো আমি একটু ব্রাইটনেস বেশি দিয়েছি বলে এরকম হয়েছে, আপনারা একটু কমিয়েও নিতেও পারেন। এই যে এই যে দেখুন কীরকম হয়ে গেল। তো আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখে ফলো করবেন অবশ্যই। তো গাইজ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।